কেউ তো আমাকে কোথাও রেখে দিক যেখানে ভাস্কর নিমেষে আলো ছায়া বেলারা গড়ে চলে ফুলেল স্তর, যেখানে স্বদেশের উষ্ণ কোমলতা নদীর মতো করে দীঘল বিস্তৃত, সুশীল বারুদের বিস্ফোরণগুলো সফল শস্যের হোক না উৎসব, পাখিরা ঘুমো ঘোরে। ওড়ার মহড়াতে মেখেছি কি নিয়ত রঙের ঢের ধুলো, পথ ঝর্ণার মধ্য দূরত্বে বেঁধেছি কত বাসা, রাত্রি নেমে এলে তন্নি জোছনার সঙ্গে খেলি পাশা। আহত হরিণীর কোনো কি ব্যথা এই হৃদয়ে বাজে খুব, পত্রবাহকের নিখুঁত অভিনয় হাওয়ার জানা, আর চেঁচিয়ে বলে যায় এখানে জলপরি ভীষণ অপরূপ, ওদের কাছে যাও হিরণ্ময় কিছু পাবেই উপহার। পাতার বাঁশি হয়ে বেজেছে যে জীবন, ওখানে ফিরে যাব, আবারও হরিতকি বনের আবরণে তোমাকে কাছে পাব।